বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা mysterious saturday. আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি জয়ন্ত ও মানিক গোয়েন্দা সিরিজের একটি গল্প, জয়ন্তের প্রথম মামলা। গল্পের সূত্রধার আমি নীল, গল্প পাঠে বা মানিকের চরিত্রে সুমন। শুরু হচ্ছে জয়ন্তের প্রথম মামলা।
আমার বন্ধু জয়ন্ত গোয়েন্দাগিরি করে এখন যথেষ্ট বিখ্যাত হয়েছে। সে যে কত মামলার কিনারা করেছে তার আর সংখ্যা হয় না, কিন্তু তার প্রথম মামলার কথা আজ পর্যন্ত লিপিবদ্ধ হয়নি। মামলাটি যদিও বিশেষ অসাধারণ নয়, তবু তরুণ বয়স থেকেই সে যে কীরকম আশ্চর্য পর্যবেক্ষণ শক্তির অধিকারী ছিল, আমার এই কাহিনীর ভিতরে তার উজ্জ্বল পরিচয় পাওয়া যাবে। আমি আর জয়ন্ত তখন থার্ড ইয়ারের ছাত্র। সে যে ভবিষ্যতে একজন বিখ্যাত গোয়েন্দা হবে জয়ন্ত তখনও এই কথা জানতো না বটে, কিন্তু সেই সময় থেকেই দেশ বিদেশের অপরাধী বিজ্ঞান, নামজাদা গোয়েন্দা ও অপরাধীদের কার্যকলাপ নিয়ে দস্তুর মতো মস্তিষ্ক চালনা শুরু করে দিয়েছে। সময়ে সময়ে অতি তুচ্ছ সূত্র অবলম্বন করে এমন সব বৃহৎ তথ্য আবিষ্কার করত যে আমরা, মানে তার সহপাঠীরা, বিস্ময়ে অবাক না হয়ে পারতুম না। একদিন বিকালে আমি আর জয়ন্ত গোলদিঘিতে পায়চারি করছি। এমন সময় তপনের সঙ্গে দেখা। সেও আমাদের কলেজে থার্ড ইয়ারের ছাত্র, বনিয়াদি বংশের ছেলে। তার পূর্বপুরুষরা আগে বিপুল সম্পত্তির মালিক ছিলেন। তাদের আধুনিক অবস্থা ততটা উন্নত না হলেও এখনও তারা ধনবান বলেই পরিচিত হতে পারে। আজও তাদের বাড়িতে দোল দুর্গোৎসবে ভালো জমজমাট থাকে। জয়ন্তকে দেখেই তখন সে বলে উঠল।
আরে আরে তোমাকেই তো খুঁজছি, কদিন কলেজ বন্ধ, তোমার সঙ্গে তো দেখাই হয় না।
জয়ন্ত জিজ্ঞাসা করল।
আমাকে খুঁজছো কেন?
একটা হেঁয়ালির অর্থ জানতে চাই।
কীরকম হেয়ালি?
আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটেছে, গুরুতর কিছু নয় বটে, কিন্তু যথেষ্ট কৌতূহলী। এসব ব্যাপারে তোমার মাথা খুব খেলে কি না, তাই তোমার সঙ্গে পরামর্শ করতে চাই।
ঘটনাটা বলো।
না না, এই ভিড়ে নয়, আমার বাড়িতে চলো। মনে করো না কেবল ঘটনাটা বলবার জন্যই তোমাদের বাড়িতে টেনে নিয়ে যাচ্ছি। যৎ সামান্য ঘটনা, তুচ্ছ চুরি, কোনো ছিঁচকে চুরির কীর্তি। কিন্তু তোমাদের সঙ্গে থাকতে আমার ভালো লাগে, তাই একসঙ্গে বসে চাটা খেতে খেতে কিছুক্ষণ গল্প সল্প করা যাবে।
আমার দিকে ফিরে জয়ন্ত বলল।
কি হে মানিক, রাজি আছো?
আমি বললাম, মন্দ কি, অন্তত খানিকটা সময় তো কাটানো যাবে।
তপনদের সাজানো গোছানো বৃহৎ বৈঠকখানা। চা এলো, খাবার এলো। তপন বলল,
আগে ঘটনাটা শোনো, তোমার মত বলো, তারপর অন্য গল্প সর্প। দেখো, আমার প্রপিতামহ স্বর্গীয় তারাশঙ্কর চৌধুরী ছিলেন অত্যন্ত খেয়ালি মানুষ। কোন খেয়ালে জানি না, তিনি গুটি কয়েক দেবদেবীর মূর্তি গড়িয়েছিলেন। বিষ্ণু, মহাদেব, কৃষ্ণ, রাধা, কালী, লক্ষ্মী আর সরস্বতী, এই সাতটা মূর্তি। ওর মধ্যে লক্ষ্মীর মূর্তিটাই সবচেয়ে বড়, লম্বায় এক ফুট। অন্য অন্য মূর্তির কোনটি আট ইঞ্চি লম্বা, কোনটি ছয় ইঞ্চি লম্বা। মূর্তিগুলো বেশ ভারী, কী দিয়ে গড়া জানি না। বাবা বলতেন পিতলের মূর্তি, কিন্তু বাইরে থেকে তা বোঝবার উপায় ছিল না, কারণ প্রত্যেক মূর্তির আপাদ মস্তক ছিল রঙিন এনামেল দিয়ে ঢাকা। ঠাকুর ঘরের মধ্যে একটি গ্লাস কেসের ভিতরে মূর্তিগুলি সাজানো ছিল। আমার প্রপিতামহের আমল থেকেই আমার ঠাকুরদাদা কি বাবা ওই মূর্তিগুলি নিয়ে কিছুমাত্র মাথা ঘামাননি। আমিও মাথা ঘামানো দরকার মনে করিনি, কিন্তু হঠাৎ এক ব্যক্তি তাদের নিয়ে রীতিমতো মাথা না ঘামিয়ে পারেনি।
কে এসে?
কোনো অজ্ঞাত চোর।
তাহলে মূর্তিগুলো চুরি গিয়েছে?
হ্যাঁ, তিন দিন আগে।
কবে? মূর্তিগুলো কি মূল্যবান?
মূল্যবান হলে ওগুলোকে কাঁচের আধারে ওভাবে ঠাকুর ঘরে ফেলে রাখা হতো না।
শিল্পের দিক দিয়েও তাদের কোনো মূল্য থাকতে পারে তো?
মোটেই নয়, মোটেই নয়। অতি সাধারণ মূর্তি, শিল্পীরা তাদের দিকে ফিরেও তাকাবে না। কেবল এনামেল করা মূর্তি, এইটুকুই যা বিশেষত্ব। তবে সেজন্য কেউ তাদের খুব বেশি দাম দিয়ে কিনতে রাজি হবে না। কিন্তু মজার কথা কি জানো, আমার অতি খেয়ালি প্রপিতামহ তার উইলেও মূর্তিগুলি উল্লেখ করতে ভোলেননি।
কীরকম?
উইলে তিনি বলেছেন তার কোনো বুদ্ধিমান বংশধরের জন্য ওই মূর্তিগুলি আর সত্যনারায়ণের পুঁথিখানি রেখে গেলেন, যে ওগুলো সদ্ব্যবহার করতে পারবে। মূর্তি আর পুঁথি যেন সযত্নে রাখা হয়।
বটে বটে, এতক্ষণ পরে একটা চিত্তাকর্ষক কথা শুনলাম। সত্যনারায়ণের পুঁথি কি তপন?
সেকেলে হাতে লেগে এখানে পুরাতন পুঁথি, তাতে সত্যনারায়ণের পুজোর সময় পুঁথিখানি পাঠ করা হয়।
আচ্ছা, পুঁথির কথা পরে হবে, আগে চুরির কথা বলো।
পরশুদিন মামাতো বোনের বিয়ে ছিল, বাড়ির সবাইকে নিয়ে মামার বাড়িতেই রাত কাটাতে হয়েছিল। কাল সকালে ফিরে এসে দেখি গ্লাস কেসের ভেতর থেকে মূর্তিগুলি অদৃশ্য হয়েছে।
ঠাকুর ঘরের দরজা কি তালা বন্ধ থাকতো না?
থাকতো বই কি, চোর অন্য কোনো চাবি দিয়ে তালাটা খুলে ফেলেছিল।
মূর্তি ছাড়া আর কিচ্ছু চুরি যায়নি?
না, এও এক আশ্চর্য কথা। ঠাকুর ঘরের লক্ষ্মীর হাঁড়ির ভেতরে ছিল আকবরী মোহর, কিছু কিছু রূপোর বাসন কোসন, গৃহদেবতা রঘুনাথের রূপোর সিংহাসন, সোনার ছাতা, চূড়া, পৈতার খড়ম। চোর কিন্তু সেসব স্পর্শও করেনি। সে যেন খালি মূর্তিগুলো চুরি করবার জন্যই এখানে এসেছিল।
পুলিশে খবর দিয়েছ?
এই সামান্য চুরির মামলা নিয়ে পুলিশ হাঙ্গামা করতে ইচ্ছেই হচ্ছে না।
কারোর ওপরে তোমার সন্দেহ হয়?
কাকে সন্দেহ করব? দাস দাসী পাচক দারোয়ান সকলেই বাবার আমলের পরীক্ষিত লোক।
এতদিন পরে তাদের কারোর ওই তুচ্ছ মূর্তিগুলোর উপরে দৃষ্টি পড়বে কেন? তারা ছাড়া বাড়িতে থাকেন শীতলবাবু। তার কর্তব্য দুরকম, ছোট ছোট ছেলে মেয়েদের পড়ানো, এটা ওটা সেটা তত্ত্বাবধান করা। তিন বছর কাজ করছেন, প্রায় আমাদের সংসারেরই একজন হয়ে উঠেছেন। গরিব হলেও লেখাপড়া জানা নিরীহ সচ্চরিত্র ব্যক্তি, সকল রকম সন্দেহের অতীত।
তোমাদের ওই সত্যনারায়ণের পুঁথির কথা এবার বলো। তোমার প্রপিতামহ যখন ওই পুঁথিখানাকেও সযত্নে রক্ষা করতে বলেছেন, তখন ওর মধ্যেও নিশ্চয়ই কোনো বিশেষত্ব আছে।
বিশেষত্ব? পুঁথির ভেতরে আবার কি বিশেষত্ব থাকতে পারে?
বলতে বলতে হঠাৎ থেমে গিয়ে একটু ভেবে সে আবার বলল,
না না, একটা বিশেষত্ব আছে বটে, কিন্তু তার সঙ্গে এই মূর্তি চুরির কোনো সম্পর্কই থাকতে পারে না।
হয়তো কোনো সম্পর্কই নেই, তবু বিশেষত্বের কথাটা শুনে রাখা উচিত।
তপন উঠে দাঁড়িয়ে বলল।
পুঁথিখানা আমি এখনই নিয়ে আসছি, তুমি সচক্ষে দেখতে পারো।
তপন নিয়ে এলো সেই পুঁথিখানা। জয়ন্ত তার পাতা উল্টাতে উল্টাতে বলল।
হুম, খুব প্রাচীন পুঁথি বটে, কিন্তু তপন, আর কোনো বিশেষত্বই তো দেখতে পাচ্ছি না।
পুঁথি যেখানে শেষ হয়েছে বিশেষত্বটা খুঁজে পাবে সেইখানে।
যথাস্থানে দৃষ্টিপাত করে কিছুক্ষণ চুপচাপ বসে রইল জয়ন্ত। আরও লক্ষ্য করলাম তার দুই চোখে ফুটে উঠেছে জ্বলন্ত কৌতূহল। পুঁথি থেকে মুখ তুলে অবশেষে সে বলল।
এখানে ভিন্ন হাতের একটু লেখা রয়েছে।
হ্যাঁ, হিজিবিজি হেয়ালি, কোন ভাষা কিছু বোঝবার জো নেই। কৌতূহল জাগায়, কিন্তু কৌতূহল মেটায় না। বহু চেষ্টা করে শেষটা হার মেনেছি।
তোমার বাবা, তোমার ঠাকুর দাদাও নিশ্চয়ই এই পুঁথির লেখা নিয়ে মাথা ঘামিয়েছিলেন।
হ্যাঁ, তারাও কিছুই বুঝতে পারেনি।
তপন, বড়ই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, তোমার প্রপিতামহ যে বুদ্ধিমান বংশধরের জন্য এই পুঁথিখানি সযত্নে রক্ষা করবার নির্দেশ দিয়ে গেছেন, তিনি এখনও তোমাদের পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেননি।
কিছুটা বিরক্তি স্বরে তপন বলল।
তোমার কথার অর্থ ঠিক বুঝলাম না।
বেশ, বুঝিয়ে দিচ্ছি।
জয়ন্ত উঠে পড়ে দেয়ালে ঝুলানো প্রকাণ্ড একখানা দর্পণের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর পুঁথিখানা তুলে ধরে
আয়নায় তার প্রতিবিম্ব দেখতে দেখতে একটা কাগজের ওপর কী জানি সব লিখে যেতে লাগলো। তারপর সেই কাগজটা আমাদের টেবিলের ওপর ফেলে বলল, এইবার পড়ে দেখো।
সআগ্রহে ঝুঁকে পড়ে আমরা দুজনে এই কথাগুলি পাঠ করলাম। অভাবে স্বভাব নষ্ট করিবে না, সর্বদা দেবদেবীর মূর্তি স্মরণ করিবে। নিশ্চিত জানিও তোমার অভাব লইয়া মাথা ঘামাইতে হইবে না, চিন্তা দূর করিবে। লক্ষ্মী ছাড়া হইলে জীবনের লক্ষ্মী ঝাঁপি বিশেষ কাজে লাগে না। জগদীশ্বর কত রূপে দ্রষ্টব্য। তপন চমৎকৃত কণ্ঠে বলল।
ওই হেঁয়ালির ভেতরে এইসব কথা ছিল?
হ্যাঁ, কিন্তু যা তুমি হেঁয়ালি বলে ভ্রম করছো তা হচ্ছে আমাদের সরল মাতৃভাষায়, কেবল উল্টোভাবে সাজানো।
উল্টোভাবে সাজানো মানে?
এ হচ্ছে এক রকমের সাদা সিধে গুপ্তলিপি। ইংরেজিতে একে বলে লুকিং গ্লাস সাইফার। পঞ্চদশ শতাব্দীতেও ইতালীয় চিন্তাশীল চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি এই উপায়ে গুপ্তলিপি রচনা করে গিয়েছেন। আয়নার সামনে ধরলেই এরকম অনেক গুপ্তলিপি খুব সহজেই পাঠ করা যায়। তপন বলল।
এত সহজে গুপ্তলিপির পাঠোদ্ধার করে তুমি যথেষ্ট বাহাদুরি পরিচয় দিলে বটে, কিন্তু এটা আমাদের কোন কাজে লাগবে? এ তো কতকগুলি মামুলি উপদেশ মাত্র, সকলেই যা জানে তার জন্য আবার গুপ্তলিপির কি প্রয়োজন?
ঠিক বলেছ তপন, এরকম মামুলি উপদেশের জন্য গুপ্তলিপির প্রয়োজন হয় না। তার উপরে উপদেশগুলো কেমন যেন খাপছাড়া। আমার কি সন্দেহ হচ্ছে জানো, তোমার প্রপিতামহ এই গুপ্তলিপি রচনার সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেছিলেন। যেমন বেনারসের একরকম কৌটোর ভিতরেও আবার কৌটো থাকে, তেমনই এই গুপ্তলিপির প্রথম রহস্যের ভিতরেও অন্য কোনো রহস্য আছে। তোমরা এখন দয়া করে বাইরে যাও, আমাকে কিছুক্ষণ একলা থাকতে দাও। একবার চেষ্টা করে দেখি গুপ্তলিপির আসল অর্থ বার করতে পারি কিনা।
বৈঠকখানার পাশেই ছিল তপনের লাইব্রেরি। তপন আমাকে সেই ঘরেই নিয়ে গেল। সাধারণত বাঙালিদের বাড়িতে এত বড় লাইব্রেরি চোখে পড়ে না। মস্ত ঘরের চারিদিকে দেওয়ালের আধখানা ঢেকে দাঁড়িয়ে আছে আলমারির পর আলমারি। ভিতরকার বইগুলোর নাম পড়তে পড়তে কেটে গেল খানিকক্ষণ। ফিরে বললুম, তপন, এখানে যতগুলো বইয়েরই নাম পড়লাম সবই দেখছি পুরনো যুগের।
তা তো হবেই। এই ঘরের চার ভাগে তিন ভাগ কিতাব সংগ্রহ করে গিয়েছেন আমার প্রপিতামহ। বই কেনা আর বই পড়াও ছিল তার আর এক অদ্ভুত খেয়াল।
বই কেনা আর পড়াকে তুমি অদ্ভুত খেয়াল বলে মনে করো? জানো, আমরা পশুত্বের ধাপ থেকে মনুষ্যত্বের ধাপে উঠতে পেরেছি কেবলমাত্র জ্ঞানার্জনের দ্বারা।
জানি, তবু যে কোনো বিষয়েই বাড়াবাড়িটাকে আমি ফ্যাট বলেই মনে করি।
না, যা আমাদের মনকে উন্নত করে প্রশস্ত করে তার বাড়াবাড়িও নিন্দনীয় নয়। দেখছি তোমার প্রপিতামহ একজন অত্যন্ত সুখী ব্যক্তি ছিলেন। হঠাৎ পাশের ঘর থেকে জয়ন্ত উত্তেজিত কণ্ঠে ডাক দিল।
তপন, মানিক, শিগগিরই এ ঘরে এসো।
আবার বৈঠকখানায় ঢুকে দেখলুম জয়ন্ত একখণ্ড কাগজের দিকে তাকিয়ে স্থিরভাবে বসে আছে। তপন জিজ্ঞাসা করল।
ব্যাপার কি ভায়া, গুপ্তলিপির ভেতর থেকে আর কোনো নতুন অর্থ আবিষ্কার করতে পেরেছ?
পেরেছি, তোমাদের বাড়ির যত অনর্থের মূলেই আছে এই অর্থ।
অর্থটা শুনি।
এখন নয়, অর্থটা ইঙ্গিতময়, শুনলেও ভালো করে বুঝতে পারবে না।
অর্থটা প্রকাশ করবার আগে আমি একটা কথা জানতে চাই।
কি কথা?
সত্যনারায়ণের পুঁথির এই বিশেষত্ব নিয়ে তুমি আর কারোর সঙ্গে আলোচনা করেছ?
আগে আগে করতুম বই কি, কিন্তু কেউই ওই হেয়ালি বুঝতে পারেনি। শেষটা হতাশ হয়ে হাল ছেড়ে দিই। কেবল গত মাসে শীতলবাবুর কৌতূহল থেকে পুঁথিখানা তার হাতে দিয়েছিলাম বটে।
তারপর
শীতলবাবু পরদিন পুঁথিখানা ফিরিয়ে দিয়ে বলেন তিনিও কিছু বুঝতে পারেননি।
শীতলবাবুকে একবার এখানে ডাকবে?
তিনি বিকেলেই দেশের জন্য বাজার হাট করতে বেরিয়ে গেছেন, সন্ধ্যার আগে ফিরতে পারবেন না।
দেশের জন্য বাজার হাট?
হ্যাঁ, তার কোন আত্মীয়ের বিয়ে, তাই এক সপ্তাহ ছুটি নিয়ে কাল তিনি দেশে যাচ্ছেন।
কাল কখন?
খুব ভোরের গাড়িতে, সূর্যোদয়ের আগেই তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
শীতলবাবু কি তোমাদের বাড়ির দোতলায় থাকেন?
না, বাড়ির একতলায়, খিড়কি বাগানের সামনেই।
তপন, আজ রাতে তোমার বাড়িতে আমাদের জন্য একটু জায়গা হবে?
তপন বিস্মিত কণ্ঠে বলল,
তার মানে?
মানে আমি আর আমার বন্ধু মানিক আজ তোমাদের বাড়িতে রাত্রিবাস করতে চাই।
যদিও তোমার এই প্রস্তাবের কারণ বুঝতে পারছি না, তবু সানন্দে স্বাগত সম্ভাষণ করছি। কেবল রাত্রিবাস কেন, ডান হাতের ব্যাপারটাও আমার এখানে সেরে নিও।
আপত্তি নেই। আর একটা কথা, আমি আবার দক্ষিণ খোলা না হলে ঘুমোতে পারি না।
নির্ভয় হও, আমার বাড়ির দক্ষিণ দিকে আছে বাগান আর পুকুর। এটা সেকেলে বাড়ি কি না? আমার শয়নগৃহ সেই দিকে, তোমরাও আমার সঙ্গে সেই ঘরেই শয়ন করবে।
তপন যে গুরুতর খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করেছিল, একটিমাত্র ডান হাতের সাহায্যে কোনো মানুষই তার সদ্ব্যবহার করতে পারে না। খানিকটা পেটে পাঠিয়ে খানিকটা পাতে ফেলে আমরা উঠে পড়তে বাধ্য হলুম, তপনের ঘোরতর আপত্তি সত্ত্বেও। বাগানের দিকে দোতলার বারান্দায় খানিকক্ষণ পায়চারি করলাম তিনজনে। জ্যোৎস্নামালা রাত, বাগানের তাল নারিকেলের পাতায় পাতায় আলোর ফুলঝুরি, পুকুরের ঢেউ খেলানো জলে চাঁদের আলোর ঝিকিমিকি, মৃদু পাতার মর্মর, বাতাসের ঠান্ডা দীর্ঘশ্বাস, ঝিল্লিদের ঘুম পাড়ানো ঝঙ্কার। খানিকক্ষণ চলল গল্প। তারপরেই ঘুমে আমার চোখ ভরে এলো। জয়ন্তও ঘন ঘন হাই তুলতে শুরু করেছে দেখে তপন বলল,
চলো এইবার শয্যায় গিয়ে আশ্রয় নেওয়া যাক।
শুয়ে শুয়ে খানিকক্ষণ ভাবলাম, জয়ন্ত গুপ্তলিপির এমন কি গুরুতর অর্থ আবিষ্কার করেছে যে জন্য আজ এখানে রাত কাটাবার দরকার হলো। জিজ্ঞাসা করলেও এখন সে জবাব দেবে না জানি, তাই তাকে কিছু জিজ্ঞাসাও করিনি। সময়ে সময়ে নিরতিশয় রহস্যময় হয়ে ওঠে জয়ন্ত। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। কি আমাকে ধাক্কার পর ধাক্কা মারছে। ধড়মড়িয়ে উঠে বসে দেখি জয়ন্ত। তারপর সে ধাক্কা মেরে জাগিয়ে দিল তপনকেও। ঘড়িতে ঢং ঢং করে বাজল রাত দুটো।
তপন সবিস্ময়ে বলল।
এত রাতে কি ব্যাপার জয়ন্ত?
কোনো কথা না, একেবারে একতলা নেমে চলো, সিধে শীতলবাবুর ঘরে।
সে কি, কেন?
কথা নয়, কথা নয়, যেটা বলছি সেটা শোনো।
ঘর থেকে সবাই বেরিয়ে পড়লাম। সিঁড়ি বেয়ে একতলায় নামলাম। খানিক এগিয়ে একটা দরজার সামনে দাঁড়িয়ে পড়ে তপন বলল।
এইটা হলো শীতলবাবুর ঘর।
দরজার ফাঁক দিয়ে বেরিয়ে আসছিল আলোর রেখা। জয়ন্ত বলল।
তপন, শীতলবাবুকে ডাকো।
শীতলবাবু, শীতলবাবু,
ঘরের আলো নিভে গেল, কোনো সাড়া নেই। তপন আবার ডাকল।
শীতলবাবু, ঘরের আলো নেভালেন কেন? আমার ডাকে সাড়া দিচ্ছেন না কেন? শীতলবাবু, ও শীতলবাবু,
এবার ঘরের ভিতর থেকে সাড়া এলো।
কে?
আমি তপন বলছি, দরজা খুলুন।
দরজা খুলে একটি লোক বাইরে বেরিয়ে এসে বলল।
এত রাতে ব্যাপার কি? কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
ইতিমধ্যে জয়ন্তর হাতে টর্চ জ্বেলে ঘরের ভিতরে ঢুকে পড়ে সুইচ টিপে আলো জ্বেলে দিয়েছে। শীতলবাবু ঘরে ঢুকে ক্রুদ্ধ স্বরে বলে উঠল।
কে আপনি? আমার ঘরে আপনার কি দরকার?
তপন বলল।
চুপ করুন শীতলবাবু, উনি আমার বন্ধু।
কিন্তু আপনার বন্ধু এত রাতে আমার ঘরে ঢুকে কি করতে চান?
আমি দেখতে চাই একটা ভিজে পোটলা আপনি ঘরের ভেতরে কোথায় লুকিয়ে রেখেছেন।
পোটলা? কিসের পোটলা?
কিন্তু জয়ন্ত তার কথায় জবাব না দিয়ে নিজের মনেই বলল।
হুম, এই তো ঘরের মেঝে জলের দাগ রয়েছে, একটা জলের ভেজে জিনিস টেনে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, একেবারে চৌকির তলায় টেনে নিয়ে যাওয়া হয়েছে।
বলতে বলতে সে মেঝের ওপর উপুড় হয়ে শুয়ে পড়ে বুকে হেঁটে চৌকির তলায় প্রবেশ করল এবং সেইভাবেই আবার যখন বাইরে বেরিয়ে এলো তখন দেখা গেল সে টানতে টানতে নিয়ে আসছে একটা চটের থলি। তারপর সে থলির ভিতর দিয়ে হাত চালিয়ে একে একে বার করলো রাধা, কৃষ্ণ, লক্ষ্মী, কালী, মহাদেব ও সরস্বতী, এই সাতটি দেবদেবীর এনামেল করা মূর্তি। তপন নির্বাক, শীতলবাবুও নির্বাক, দারুণ আতঙ্কে। হঠাৎ বিষ্ণু মূর্তিটি তুলে ধরে জয়ন্ত বলল।
আরে এ কি, বিষ্ণু ঠাকুরের ডান পায়ের উপর থেকে খানিকটা এনামেলের আবরণ তুলে ফেললো কে? হুম, বুঝেছি, এ হচ্ছে সুচতুর শীতলবাবুর কাজ। উনি সন্দেহ করেছিলেন এনামেলের পাতলা আবরণ কেবল বোকাদের চোখ ঠকাবার জন্যে, কিন্তু ওর তলায় আছে কোনো মহার্ঘ ধাতু। তপন, দেখতে পাচ্ছ কি বিষ্ণুমূর্তিটির পা কী দিয়ে গড়া?
সোনা?
খালি পা কেন, সমস্ত মূর্তিটাই সোনা দিয়ে গড়া।
বলো কি জয়ন্ত?
হ্যাঁ, কেবল বিষ্ণু মূর্তি নয়, আমার দৃঢ় বিশ্বাস প্রত্যেক দেবদেবীর মূর্তি নিরেট সোনা দিয়ে তৈরি।
আন্দাজে মনে হচ্ছে এই মূর্তিগুলির মোট ওজন এক মনের কম নয়।
আমি তো স্তম্ভিত।
জয়ন্ত লক্ষ্মীদেবীর সবচেয়ে বড় মূর্তিটি তুলে নিয়ে বলল।
তপন, এইবারে আমি তোমাকে অধিকতর অভিভূত করতে চাই। দেখছি লক্ষ্মী দেবীর দেহের তুলনায় ঝাঁপিটি অতিরিক্ত বড়। ঝাঁপির ভিতরটা ফাঁপা, কিন্তু ঝাঁপির ঢাকনিটা ভেঙে খুলে ফেলল কে? নিশ্চয়ই শীতলবাবুর কীর্তি। শীতলবাবু, ঝাঁপির ভিতরে কি ছিল?
শীতলবাবু শুষ্ক স্বরে বলল।
আমি জানি না।
আহা, জানেন বই কি, ঝাঁপির ভিতরে যা ছিল এখনই আমাকে সেটা ফিরিয়ে দিন।
ওই ঝাঁপের ভিতর কিছু ছিল না।
এখনও মিথ্যে কথা? তপন, তাহলে আর দয়া নয়, তুমি এখনই থানায় ফোন করে দাও, পুলিশ এসে শেষ ব্যবস্থা করুক।
পুলিশের নামেই শীতলবাবু ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল।
আমাকে ধরিয়ে দেবেন না।
তাহলে ঝাঁপির ভিতরে কি ছিল দিন।
শীতলবাবু বিনা বাক্যব্যয়ে জামার পকেটের ভিতর থেকে একটি ছোট্ট কাগজের মোড়ক বার করে জয়ন্তর হাতে সমর্পণ করল। জয়ন্ত আগে মোড়কটা খুলে তার ভিতরে দৃষ্টি নিক্ষেপ করে মুখ টিপে কিছুটা হাসল, তারপর বলল।
তপন, শীতলবাবুর মস্তিষ্ক যে তোমার চেয়ে শক্তিশালী সেটা তিনি প্রমাণিত করেছেন, কিন্তু অপরাধী হিসাবে তিনি একেবারে শিশুর মতো কচি আর কাঁচা। তিনি যদি এত তাড়াতাড়ি বামাল নিয়ে এখান থেকে সরে পড়ার চেষ্টা না করতেন তাহলে আমরা কিছুতেই ওর নাগাল পেতাম না। যাকো কথা, এটা হচ্ছে শীতলবাবুর প্রথম অপরাধ, আর উনি অপরাধটা করেছেন বলেই তুমি হলে সব দিক দিয়েই আশাতীত রূপে লাভবান। কারণ তোমাদের এই দেবদেবীর মূর্তিগুলো এনামেলের চাদরে গা ঢাকা দিয়ে ওই কাঁচের আধারেরই শোভাবর্ধন করতেন। এ জীবনেও তুমি তাদের আসল চেহারা দেখতে পেতে না। এখন প্রশ্ন হচ্ছে, তুমি ওকে ক্ষমা করবে না পুলিশের হাতে সমর্পণ করবে?
আমি ওকে ক্ষমাও করবো না, পুলিশেও দেবো না। শীতলবাবু বিশ্বাসঘাতক, উনি যেন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বিদায় হয়ে যান।
শীতলবাবুর অধিকাংশ মোটঘাট বাদাই ছিল। সে আর দ্বিরুক্তি না করে বাকি জিনিসপত্র গুছিয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, জয়ন্ত, ওই মোড়কটার ভিতরে কি আছে? জয়ন্ত হাসি মুখে মোড়কটা আমাদের সামনে খুলে ধরে বলল,
সাত রাজার ধন এক মানিক।
প্রকাণ্ড এক হীরের খণ্ড। অত বড় হীরা আমি কখনো চোখেও দেখিনি। তপনের বোধহয় মাথা ঘুরে গেল। সে একটা অস্ফুট শব্দ উচ্চারণ করে ধপাস করে চৌকির ওপর বসে পড়ল। জয়ন্ত বলল।
আমি কেন শীতলবাবুর উপরে সন্দেহ করেছিলাম এখন সেই কথাই শোনো। এনামেল করা মূর্তিগুলি যে অত্যন্ত মূল্যবান আর সত্যনারায়ণের পুঁথিখানি যে অতিশয় দরকারি, এতদিন যে কেন তোমাদের সন্দেহ হয়নি সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। গুপ্তলিপির রহস্য তোমরা জানতে না বটে, কিন্তু এটা তো সকলেই জানতে যে তোমার প্রপিতামহ উইলে স্পষ্ট ভাষায় বলে গেছেন যে ওই মূর্তিগুলি আর পুঁথির সদ্ব্যবহার করতে যে পারবে সে তার নাম কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে।
হয়তো অভাবে পড়েনি বলেই তোমরা ও কথাগুলির উপরে বিশেষ ঝোঁক দাওনি, হয়তো অভাবে পড়লেই তোমাদেরও মাথা খুলে যেত। আমি গুপ্তলিপির পাঠোদ্ধার করবার আগেই ওই কথাগুলো শুনে নিশ্চিতভাবে ধরে নিয়েছিলাম যে দেবদেবীর মূর্তিগুলি মহামূল্যবান। অবশ্য গুপ্তলিপির পড়বার পর ও সম্বন্ধে আমার আর কোনো সন্দেহই থাকেনি। বাড়ির লোকই যে চুরি করেছে এটা বুঝতে আমার বিলম্ব হয়নি। ঠাকুর ঘরের তালার নতুন একটা চাবি করবার সুযোগ হয় বাড়ির লোকেরই। বাইরের চোর মূর্তি রহস্য জানত না, অতএব কেবল মূর্তিগুলি চুরি করেই সরে পড়তো না। ঘটনার দিন রাত্রে বাড়িতে ছিল দাসদাসী, পাচক আর দারোয়ানরা। নিশ্চয়ই তাদেরও কেউ চুরি করেনি, কারণ তাহলে সে ঠাকুর ঘরের সোনার উপর জিনিসগুলো ফেলে যেত না। বাড়ির ভিতরে তাদের কথা বাদ দিলে বাকি থাকে কেবল শীতলবাবু। আমার যুক্তি বলল সেই চোর, কিন্তু কেন সে বেছে বেছে কেবল মূর্তিগুলোই চুরি করলো? আমার মতো সেও কি ভিতরের রহস্য আবিষ্কার করার কোনো সুযোগ পেয়েছিল? তপনকে জিজ্ঞেস করে জানলাম পেয়েছিল। মাসখানেক আগে সে হস্তগত করেছিল পুঁথিখানা। খুব সম্ভব আমার মতো তাড়াতাড়ি সে গুপ্তলিপির পাঠোদ্ধার করতে পারেনি। সেই চেষ্টাতেই তার কিছুদিন কেটে যায়। তারপর নতুন চাবি গড়িয়ে সে প্রথম সুযোগেই চুরি করে। কিন্তু চোরাই মাল রাখবে কোথায়? অতরাত্রে মূর্তিগুলো নিয়ে নিশ্চয়ই সে বাড়ির বাইরে যেতে সাহস করেনি। কেউ না কেউ তাকে দেখে ফেলতে পারে। আর বাইরেই বা সে যাবে কোথায়, তার বাসা যখন এই বাড়িতেই। কিন্তু চোরাই মাল সে নিজের ঘরে রাখতেও ভরসা করলো না। পুলিশে খবর দিলে পুলিশ এসে তার ঘরখানা তল্লাশ করতে পারে। অতএব চোরাই মাল সে এমন জায়গায় লুকিয়ে রেখেছে যা তার ঘরের বাইরে, কিন্তু বাড়ির বাইরে নয়। কিন্তু সে জায়গাটা কোথায়? তার ঘরের পাশেই আছে বাগান আর পুকুর। বাগানের মাটি খুঁড়ে বা পুকুরের জলে ডুবিয়ে মূর্তিগুলো লুকিয়ে রাখা যেতে পারে। শীতলবাবু বুদ্ধিমান কিন্তু কাঁচা অপরাধী। ধরা পড়বার ভয়ে দুদিন যেতে না যেতেই স্থির করল কোনো ওজরে ছুটি নিয়ে দেশে চলে যাবে। আমি তৎক্ষণাৎ আমার পথ দেখতে পেলাম, সে দেশে যাবে কাল সকালে। আর যাওয়ার সময় বহুমূল্য মূর্তিগুলো নিশ্চয়ই এখানে ফেলে রেখে যাবে না। আজ রাত্রে সেগুলো গুপ্ত স্থান থেকে উদ্ধার করবার চেষ্টা করবে। সুতরাং আজ এখানে রাত্রিবাস করবার জন্যে আমি তপনের কাছ থেকে চাইলাম একখানা দক্ষিণের খোলা ঘর, কারণ এই বাড়ির দক্ষিণে যে বাগান আছে সেটা আমার অজানা ছিল না। আমি ঘুমাবার ভান করে তোমাদের সঙ্গেই শুয়েছিলাম। তারপর তোমাদের নাক ডাকা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই উঠে পড়ে দক্ষিণের বারান্দায় গিয়ে দাঁড়ালাম। যা দেখবার আশা করেছিলাম রাত পৌনে দুটোর সময় দেখতে পেলাম ঠিক সেই দৃশ্য। সন্তর্পণে বাগানে এসে দাঁড়ালো শীতলবাবু। তারপর পুকুর পাড়ে গেল। জলের ভিতর থেকে দড়ি ধরে টেনে তুলল পোঁটলার মতো কি একটা জিনিস।
হ্যাঁ, তারপরের কথা বলবার আর দরকার নেই।
আমি বললাম, কিন্তু এখনও আমরা আসল কথা শুনতে পেলাম না। জয়ন্ত বলল,
কি কথা শুনতে চাও?
গুপ্তলিপির ভিতর থেকে তুমি দ্বিতীয় কি অর্থ আবিষ্কার করেছ?
কেবল আমি নই, শীতলবাবু আবিষ্কার করেছে।
অর্থটা কি? জয়ন্ত আমাদের সামনে একখণ্ড কাগজ খুলে ধরল। তার উপরে লেখা ছিল গুপ্তলিপির সেই উপদেশগুলি, অভাবে স্বভাব নষ্ট করিবে না প্রভৃতি। তারপর সে বলল,
তপনের প্রপিতামহ সাবধানতার উপরে সাবধানতা অবলম্বন করেছিলেন। যদি কেউ লুকিং গ্লাস সাইফারের গুপ্ত কথা ধরতেও পারে, তাহলেও সে আসল গুরুত্বপূর্ণ অর্থ বুঝতে পারবে না, কথাগুলোকে উপদেশ বলেই গ্রহণ করবে। কিন্তু ভালো করে এই উপদেশের শব্দগুলোকে লক্ষ্য করো। মোট লাইন আছে ছটা। এখন প্রত্যেক লাইন থেকে যদি কোনো প্রথম আর শেষ শব্দ নিয়ে পরে পরে সাজিয়ে যাও, তাহলে পাওয়া যাবে এই কথাগুলো। অভাবে দেবদেবীর মূর্তি তোমার অভাব দূর করবে। লক্ষ্মীর ঝাঁপি বিশেষভাবে দ্রষ্টব্য। দেখছ, এখানেও সাবধানতা। স্পষ্ট করে কিছু বলা হয়নি, কেবল ইঙ্গিত। কিন্তু বুদ্ধিমানের পক্ষে ওই ইঙ্গিতই যথেষ্ট।
আমি বললাম, তাহলে উপন্যাসের মোরালটা দাঁড়ালো কি? জয়ন্ত হেসে বলল,
মনীষা থাকলেও বুদ্ধিমান ব্যক্তি যদি অসৎ পথে যায়, তবে শেষ পর্যন্ত তাকে ঠকতে হয়, যেমন শীতলবাবু।
আর মনীষা না থাকলে?
সৎ পথে নির্বোধকেও লাভবান করে, যেমন তপন।
তপন হাসি মুখে বলল,
<laughs> যতই আজ বাক্য বাগুড়া বিস্তার করো, কিছুই আমি গ্রাহ্য করব না। আমার সোনার দেবদেবীকে শত শত প্রণাম করে এখনই দুর্ভেদ্য লোহার সিন্ধুকে তুলে রাখবো।
শুনলেন আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা জয়ন্ত ও মানিক সিরিজের একটি গল্প, জয়ন্তের প্রথম মামলা। গল্পের সূত্রধার আমি নীল। গল্প পাঠে বা মানিকের চরিত্রে সুমন, জয়ন্ত ও তপনের চরিত্রে আমি নীল, শীতলবাবুর চরিত্রে অনির্বাণ, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন আমি নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন mysterioussaturday.